ঢাকা ও এর আশেপাশের এলাকা থেকে পশুর চামড়া বোঝাই ট্রাক ট্যানারিতে নিয়ে আসছেন ব্যবসায়ীরা। ট্যানারিগুলো ঘুরে দেখা যায়, চামড়া সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। আরও একদিন কাঁচা চামড়া সংগ্রহ করা হবে। সাভার থেকে রাজীব মাহমুদের পাঠানো তথ্যচিত্রে একটি ডেস্ক রিপোর্ট।
সাভারের বিসিক চামড়া শিল্পনগরীতে প্রায় দেড়শোর বেশি কারখানায় এবছর ঈদের দিন ও পরের দিন মিলিয়ে পাঁচ লাখের বেশি চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা রয়েছে। কোরবানির ঈদের দিন দুপুর থেকেই ঢাকা ও এর আশেপাশের এলাকা থেকে পশুর চামড়া বোঝাই ট্রাক ট্যানারিতে নিয়ে আসছেন ব্যবসায়ীরা। প্রতিটি কারখানা ও আড়তে মজুদ আছে পর্যাপ্ত লবণ ও রাসায়নিক দ্রব্য।
আসলে অ্যাকচুয়ালি ধরেন আজকে তো লবণের লবণ ছাড়া চামড়া, এই লবণ ছাড়া চামড়া হয়তো আমি দশ হাজার পিসের একটা টার্গেট আছে আমার।
মোটামুটি এই বছর আমাদের পরিস্থিতি, পরিবেশ সবই ভালো আছে, সবই নিয়ন্ত্রণে আছে এবং বাজারটাও মোটামুটি ঠিকই আছে। সরকার যে দামটা নির্ধারণ করে দিয়েছে আমরা সেই হিসাবেই দাম দিচ্ছি এবং নগদ টাকাই আমরা কাঁচা চামড়াগুলো খরিদ করছি।
আমরা পর্যাপ্ত পরিমাণ কাঁচা চামড়া গ্রহণ করব এবং ঈদের পরে আমরা লবণাক্ত লবণযুক্ত চামড়া গ্রহণ করব। আপনারা সবাই যারা ট্যানারিতে না পৌঁছাইতে পারেন, দয়া করে প্রতি চামড়াতে আট থেকে দশ কেজি লবণ দিবেন।
এভারেজ যে আমাদের কাঁচা চামড়া কেনা পড়তেছে আটশো থেকে নয়শো টাকা করে, বাট সরকার তো আমাদেরকে নির্ধারণ করে দিচ্ছে আপনার বারোশো টাকা করে। কিন্তু বারোশো টাকা করে কিনলে আমাদের এটার যে বিক্রির যে রেটটা, ওইটার সাথে আমাদের এটা একদমই মিলতেছে না।
ট্যানারির মালিক ও পাইকাররা বলছে, কাঁচা চামড়া ঢুকছে, এগুলো লবণ দিয়ে সংরক্ষণ করা হচ্ছে। সরকার লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে বারোশো টাকা। লবণ মাখাতে দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা খরচ হয়। এই খরচ বাদ দিয়ে কাঁচা চামড়া কেনা হচ্ছে।
আমরা ভাই আমরা এগুলা লবণ দিতেছি, পরে এগুলা বিভিন্ন ফ্যাক্টরিতে যায় প্রসেসিং হবে, তারপরে বিভিন্ন ধরনের কাজে নিতে হবে।
এখানে এখন শুধু লবণ দিব, লবণ দিব, হিয়ার পরে এই মাল দুই তিন দিন পরে বাইঙ্গে আবার ডামে ঢুকাইব, কেমিক্যাল দিয়ে মাল রিসাইজ করে পশম টসম উড়ে দেব, ঠিক আছে।
বিক্রেতারা বলছেন, মোটামুটি দাম পাচ্ছেন তারা, সড়কে কোনো ঝামেলা পোহাতে হয়নি।
চামড়া নিয়ে আসছি আমরা, সঠিক মূল্য পাচ্ছি ইনশাল্লাহ। এখন আমরা চামড়া জমা দেই নাই, তবে জমা দিলে আমরা সঠিক মূল্য পাবো ইনশাল্লাহ, আমাদের আশা আছে। জি, আমরা নিয়ে আসছি দুশো বিশ পিসের মতন, এক গাড়ি, আরেক গাড়িতে হলো দুইশো পিস।
এদিকে দেশে পর্যাপ্ত লবণের যোগান রয়েছে জানিয়ে চামড়া পাচার রোধে কঠোর ব্যবস্থা নেয়ার কথা জানান বিসিক চেয়ারম্যান।
সারা বাংলাদেশে আমি বিসিকের চেয়ারম্যান হিসেবে সব জায়গায় আমার যারা আরডি আছে, আমার যারা এই বিসিকের কর্মকর্তা আছে, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, লবণের পর্যাপ্ত সরবরাহ আছে এবং কোথাও থেকে কোনো ধরনের আমরা অভিযোগ পাই নাই। এবং যদি আপনাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ আসে যে এই জায়গায় লবণের শর্টেজ, সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমার লবণ সেল সার্বক্ষণিকভাবে প্রস্তুত, কোথায় আমাদের লবণ মজুদ আছে সেই জায়গা থেকে আমরা লবণ সরবরাহ নিশ্চিত করব।
এবছর প্রায় এক কোটি দশ লাখ পশুর চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। দেশজুড়ে কোরবানিকৃত পশুর চামড়া যেন ঠিকভাবে সংরক্ষণ করা হয় সে বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অধিদপ্তর ও বিসিকের পক্ষ থেকে সার্বক্ষণিক তদারকি করা হচ্ছে। Istiaq Hossain, Channel S News desk.